এবার চলে আসলাম নতুন একটা ইনস্টলেশন নিয়ে। আর এই ইনস্টলেশনটা হবে হলো জিওর রিলায়েন্স যে পাম্পটা আছে সেই পাম্পটা। আর এই দেখতে পাচ্ছেন এখানটা ইনডোরটা বসানো হবে। আর এই দেখছেন ইনডোরটা খোলা হচ্ছে। আর এই যে এই জায়গাটা ফুটোটা হবে। আর আউটডোরটা উনি বললেন যে এই বা পাশে বসাতে, বাট আমি পরে বললাম যে ওই ডান পাশে বসাতে, সরি বা ডান পাশে বসাতে বলেছিল, বা পাশে আমি বসিয়েছি। যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন আমি জিওর যে পাম্পটা আমি সেটা লোকেশনটা আপনাদের দেখিয়ে দিলাম। এই দেখতে পাচ্ছেন আমার ফুটো কটাও পুরো কমপ্লিট। এবার আমি আউটডোরটা বসিয়ে নিচ্ছি। সবসময় প্রথমে আউটডোরটাকে বসিয়ে তারপর ইনডোরটাকে বসাবো আমি। যার জন্য এই যে দেখতে পাচ্ছেন ভেতরে চলে এসেছি, প্লেটটাকে বসিয়ে দিয়েছি। এই দেখুন আমি প্লেট বসানোর পর ইনডোরটাকে ঝুলিয়ে দিয়েছি। দেখুন ফার্স্ট ক্লাসভাবে ইনডোরটা ঝুলিয়ে দিয়েছি। তো চলুন এবার আউটডোরটা ঝুলিয়ে দিয়ে আপনাদের দেখাচ্ছি। এই দেখতে পাচ্ছেন আউটডোরটা একদম ফার্স্ট ক্লাসভাবে ঝুলিয়ে দিয়েছি, মেশিন একদম ফার্স্ট ক্লাসভাবে ঝুলে রয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন আমি এখন পাইপিংটা করে দিচ্ছি, সুন্দরভাবে পাইপিংটা করছি। আর এই যে দেখতে পাচ্ছেন পাইপিংটা যতটা ভালো করতে পেরেছি ততটা করার চেষ্টা করেছি। কেমন হয়েছে আপনারা একটু জানাবেন। এই যে আমার আউটডোরের সমস্ত কাজ কমপ্লিট। এবার আমি ইনডোরটা চালিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখুন ইনডোরটা চালিয়ে একদম ফার্স্ট ক্লাসভাবে মেশিনটা রান করছে অথবা ফার্স্ট ক্লাস ঠান্ডা করছে। Thank you for watching.